Good afternoon, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তাই একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা স্টার্ট করতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ আমি কোনোদিন দুপুর থেকে শর্ট করে ব্লগ স্টার্ট করি না, হয় সকাল থেকে করি আর তাহলে আমি সেদিন ব্লগ করিই না, এক একদিন রেস্ট করে নিই। তো আজকে একটু দেরি হয়ে গেল। আজকে সকাল থেকে রান্না বান্না সমস্ত কিছু আমার হয়ে গেছে। এখন মনিকে নিতে যাবো, একটু সুন্দর করে রেডি হয়েছি। আমাকে মেকআপ করে দিয়েছে মেঘা, খুব সুন্দর, কি নিউড না মিউট কালার কী সব মেকআপ বলে আমি অত জানি না, সেসব আমাকে করে দিলে এতক্ষণ ধরে। কারণ আজকে একটা জায়গায় আমি বেরোবো, আমি আর পিন্টু। তো চলুন কোথায় বেরোবো কি না সেগুলো ব্লগটা আমরা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন, ব্লগটা এত লেট করে শুরু করলাম, তার জন্য সরি। আমা দরজাটা বন্ধ করে দিয়ে যা, আমি বুনিকে নিতে বেরিয়ে যাচ্ছি। মণিকে স্কুল থেকে নিয়ে আসার পরে খাওয়া দাওয়া সবাই মিলে একসাথে করে নিলাম। নিয়ে মেঘা আর মণি ওরা দুজনে বাড়িতে আছে, আর পিন্টু আর আমি বেরিয়ে পড়ছি। আর পিন্টু আমার থেকে শত কোশ দূরে, যেখানেই ঘুরতে বেরোই আমরা দুজন। ঘুরতে যাচ্ছি না, একটু কেনাকাটি, সেটা তো আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছেন। তো এখন এই যে বাসে চড়ে বসেছি, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। এটাই তো।
এটা হচ্ছে জামদানি, তাঁত জামদানি হ্যান্ডলুম।
আচ্ছা।
কটন আর সিল্ক আইটেম আমাদের সব ওপরে।
এইদিকে চলো কিন্তু, চলো। কাঞ্চিপুরম। এগুলো কি শাড়ি আছে দাদা? পাশমিনা। ছোটোবেলায় যখন বাড়িতে বসে টিভি দেখতাম তখন এই আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়েতে যে দোকানটা, এই দোকানটার অ্যাড দেখতে পেতাম। তো কোনোদিন আমি স্বপ্নেও ভাবিনি যে আমি এই দোকান থেকে শপিং করব। আজকে পিন্টুর জন্য আমার এই স্বপ্নটা পূরণ হলো। তো ওকে আমি সাহস করে কোনো বছর বলিনি, এবছর বলেই ফেললাম যে আমি এবছর আদি ঢাকেশ্বরী থেকে আমি শাড়ি কিনবো। আমি শাড়ি খুব একটা পরি না, মেয়েদের তো নিয়ে সারাদিনই স্কুল টিউশনে দৌড়াদৌড়ি, তো আমি শাড়ি পরে এত দৌড়াদৌড়ি আমার পক্ষে সম্ভব নয়। তো যেটা আমি পরে কমফর্ট ফিল করবো, যেমন ধরুন কুর্তি বা টি শার্ট, আমি এগুলোই রেগুলার বেসিসে পরি। আর সত্যি বলছি, আমাদের বিয়ে বাড়ি বলুন আর বলুন, অত বেশি মানে আমাদের কিছু উৎসব আমাদের জীবনে আসে না, তো সেই জন্য ওই পুজো আর্চাতে টুকটাক পরা হয় বাড়িতে পূজা আর্চায়। তো এত হেভি শাড়ি তো আর বাড়ির পুজোতে পরা যায় না। এটা কালারটা কি কালার আছে দাদাটা?
Wine colour.
Wine colour,
আপনি মেরুন চাইছেন বলে মেরুনটা দিতে পারছি না বলে আমি ওয়াইনটা দিলাম। এবার
বুঝতে পেরেছি। আর এটাকে কি কি কালার বলে?
এটা পিঙ্কের সঙ্গে ভায়োলেট।
আচ্ছা, ব্লাউজ পিস আছে বললেন না? এটার নাম কি আছে শাড়িটার? আচ্ছা, কি এটা কি বলেন? ঘিচা। এবার কোনটা নেব, কোনটা নেব? আপনারা দেখতেই পেলেন আমি অনেক শাড়ির নামই জানি না, সত্যি বলছি অনেস্টলি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি অনেক শাড়ির নামই জানি না। আর এখানে শাড়ি কিনতে গেছি, মনে হচ্ছে না পুরো দোকানের সমস্ত শাড়ি কিনে নিয়ে আমার সবই পছন্দ হচ্ছে। তো এর মধ্যে থেকে আর সব তো নেওয়া সম্ভব না, দু একটা নেবো এর মধ্যে থেকে। তো পিন্টুকে আমি শুধু বলছি কোনটা নেবো তুমি পছন্দ করে দাও, তুমি বলো তুমি বলো, ওই জন্য আমি ওকে নিয়ে গেছি। প্রচুর স্টক আছে এবং রিজনেবল প্রাইস, আপনাদের পছন্দ হবেই হবে। এখান থেকে কেউ মানে খালি হাতে ফিরবেন না। আপনাদের একটা শাড়ি কিনতে গিয়ে আপনাদের মনে হয় যেন দু তিনটে শাড়ি কিনে নেব। আমাকেই দেখুন, আমি একটা কিনতে গিয়েছিলাম, সেখানে 3-4টে শাড়ি কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। আর আমরা একটুখানি আগেই শাড়ি কিনতে গেছি, কেন বলুন তো, এখানে যতগুলো আমাদের টেলার্স আছে সব আগে থেকে, এখানে কেন সব জায়গাতেই আমি দেখেছি আগে থেকেই না, মানে 2 মাস আগে থেকে ওরা অর্ডার নেওয়া বন্ধ করে দেয়। তখন যদি 2 মাস বাদে বা পুজোর ধরুন এক সপ্তাহ আগে ব্লাউজ পিস বানাতে দিতে যান, ওরা আর অর্ডার নেয় না, মানে 2 মাস আগে থেকে ওরা অর্ডার নেওয়া বন্ধ করে দেয়। তারপরে আরও আমাকে পিন্টু নিয়ে গেছে, কারণ এবারে দোকানে আমাদেরও কাস্টমার বেশি হবে, সামনেই পুজো চলে আসছে, তো পিন্টু খুব ব্যস্ত হয়ে যাবে। তো সেই জন্যই পিন্টু বললো যে তোমার জন্মদিন সামনেই, তো জন্মদিন উপলক্ষে তো আমাকে একটা শাড়ি দিতেই হবে, তো সেই জন্মদিনের শাড়ি আর পুজোর শাড়ি দুটোই নিয়ে নেবে চলো। তো সেই হিসেব করে আমাদের আসা। এই যে শাড়িটা দেখছেন, এটা কি ডোলা শাড়ি বললো, এই শাড়িটার নাম হচ্ছে ডোলা শাড়ি। তো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম, আমি কিন্তু নিজে জানি না, ওনাদেরকে জিজ্ঞাসা করে সেটা আমি আপনাদের বললাম।
না, রয়্যাল ব্লুর ওপর। এই তো সুনিতা, এটা লাইট ডিপ কন্ট্রাস্ট হবে, রয়্যাল ব্লু বর্ডার হবে।
আচ্ছা, না খুলবে না এখন, দাঁড়াও।
এই যে পেস্টেল কালার, রয়্যাল ব্লু আঁচল আর বর্ডার।
আচ্ছা,
এই কালারটা হচ্ছে বডি, রয়্যাল ব্লু পার আর রয়্যাল ব্লু আঁচল।
হুম হুম হুম। এটা কিরকম দাম আছে এটা?
এটা 2475। আপনি তো বললেন আনতে, হ্যাঁ আনুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি অন্য আরো দেখান।
হ্যাঁ, পছন্দ আলটিমেট পছন্দ।
আমার একটুখানি সংকোচ বোধ হচ্ছে, কারণ মেয়েদের এখনও কেনাকাটি শুরু হয়নি আর আমি কেনাকাটি করছি। এই ফার্স্ট টাইম হলো যে আমি এবছর ফার্স্ট কেনাকাটি করছি। মেয়েরা এখন বড় হয়ে গেছে, ওরা বুঝতে শিখে গেছে, তো সেই জন্য বললো মা তোমার তো জন্মদিন, তো তুমি আগে কিনে নিয়ে আসো আর একবারে পুজোর শাড়িও কিনে নিয়ে চলে আসো, সেই যখন যাচ্ছ কিনতে। এছাড়া তোমার আবার শাড়ি ব্লাউজ পিস বানাতে দেওয়া এইসবগুলো আছে, ফলস পিকো এইসব করতে দেওয়া আছে। আমাদের তো আর ওইসব জামার মধ্যে ওইসব করার কোনো ঝামেলাই নেই, তো সেই জন্য তুমি তোমারটাকে শপিং করে নিয়ে আসো, তারপর আমাদেরটা হবে। আর এখানে দেখুন আমার সিল্ক মানে কাঞ্জিভরম যে শাড়ি সিল্কের সেই সব কেনা হয়ে গেছে। এখন এসেছি জামদানি শাড়ি কিনতে। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে এসেছি, আর সেখান থেকে একটা ঢাকেশ্বরী শাড়ি কিনে নিয়ে যাবো না, মানে ওই জামদানি আর কি, তাঁতের শাড়ি নেবো না, সেটা তো হয় না, তো সেটা এখানে নিতে এসেছি। আর এখানে মানে এক একটা সেকশানে এক একটা ভাগ ভাগ করে আছে। এখানে যেমন তাঁতের শাড়ি সমস্ত রকম আইটেম আছে। লাস্টে আপনাদেরকে আমি হ্যান্ডলুমের যে কত সুন্দর সুন্দর শাড়ি হয় সেটাও আমি কয়েকটা দেখিয়ে দেবো, ঠিক আছে?
3900, 3800, এইগুলো হচ্ছে 3700, 3800 থেকে 5000। হবে না, ব্ল্যাক ইয়েলো হবে না কি?
কি শাড়ি? রাজশাহী শাড়ি এটা। এটা প্রাইস কত আছে?
এটা বডি, এটা আঁচল, আগে দেখে নেন, তারপর তো বলেই দেবো প্রাইস 1250 কি 75, ওই যে 1250।
1250। এটার অন্য ব্ল্যাক কালার একটা আছে, ওটা দেখেন।
ব্লু হবে,
ওটা ব্ল্যাকই তো আছে না উপরে ওটা?
Black blue.
তাঁতের এটা পুরো পিওর তাঁত।
হ্যাঁ, তাঁতের সব, এগুলো রাজশাহী তাঁত বলে। এটা একটা সেলফ কাজ আছে, তার উপর আবার জরির কাজ। এটা নেভি ব্লু, এটা ডিপ ব্লু।
এটা প্রাইস কত আছে?
এটা একটু বেশি পড়বে, 2900-র মতো।
এটা প্রাইসটা কত দাদা?
দেখছি দেখছি, দেখে বলছি।
মতো হবে।
2275।
2200। 10%।
এটা প্রাইস কত আছে?
ঘড়ি ঘড়ি।
কত আছে দাদা?
এই তো, এই তো, এই তো। দাম,
হুম,
দাম আর কত হবে? দাম বেশি হবে না।
কম হবে, এটা কম হবে।
ওই তো।
1125।
1125। এটাও কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, 10%, হাজারের উপরে হলে 10%।
হ্যাঁ, দেখেন দেখেন শুধু
এটা সেলফ কাজের মধ্যে আপনার জড়ি দিয়ে কাজ।
এই যে ব্ল্যাকের সঙ্গে যেটা বলছি, এই যে দুটোই ব্ল্যাকের সঙ্গে যাবে।
হুম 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 হুম
কত সুন্দর।
এটা আঁচল।
এটা কত দাম আছে?
এটাও কম রেঞ্জেই হবে, ওই 11 মধ্যেই হবে।
এদিকে এদিকে।
1025,
1025,
1025।
100 টাকা কমবে।
বাট এটা তার থেকে অনেকটা বেটার
1125, 11 কত কত জানো এটা?
ওইটার থেকে এটা
দেখতেও এটা সুন্দর।
এই যে, এই যে।
এতটা না, আরো কম। ওই যে ক্যাপ্টেন,
1125 কি?
ওই একটা ব্ল্যাক দেখো, ওই।
হাফ হাফ দাম পর।
আমি এইখানে নিয়ে।
750। এটা ব্ল্যাক না কিন্তু, এই বডিটা এরকম।
এটা ব্ল্যাকটার মধ্যে ভালো তো, ব্ল্যাকটা থেকে তো এটা দেখতে ভালো না?
এটা
ব্ল্যাকটা থেকে এটা ভালো লাগছে না? না ব্ল্যাকটা ভালো বলছি,
ব্ল্যাক নয় কিন্তু তো পাতলা।
এটা অ্যাশ কালার, অ্যাশ কালার।
এইটা ভালো না এটা ভালো দেখো সেটা বলো।
ভালো তো লাগছে ব্ল্যাকটা, এই জন্য।
ব্ল্যাকটাই নাও।
আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। তো আমি অনেক রকম শাড়ি দেখলাম, শুধু বারবার আমি ব্ল্যাক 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 ব্ল্যাকই করছি, আপনারা বারবার শুনতে পাচ্ছেন, কারণ আমার একটা ব্ল্যাক শাড়ি নেওয়ার খুব ইচ্ছা হয়েছে। পিন্টু বলছে তোমার যখন ব্ল্যাক শাড়ি পছন্দ হচ্ছে তো তুমি ব্ল্যাক শাড়ি একটা নাও। আর দুটো শাড়ি নিয়েছি, সেই দুটো পিন্টু আমাকে কালার পছন্দ করে দিয়েছে, সেই দুটো নিয়েছি। তো আমি কী শাড়ি নিলাম কী নিলাম সেটা আমি দেখাবো আপনাদের বাড়ি গিয়ে পৌঁছাই, তারপরে আমি দেখাবো। হয় এই ব্লগে দেখাবো, না নেক্সট ব্লগ কোনো একটা ব্লগে আমি দেখিয়ে দেবো।
এই শাড়িগুলো যেগুলো দেখছি এগুলো কিন্তু একটাও আমার নেওয়ার ক্ষমতা নেই, কারণ এগুলো প্রায় 12,000, 13,000, 14,000 করে দাম আছে। আমি এই শাড়িগুলোর দামটা দেখেই না আমি সত্যি বলছি আমি আর ওনাদেরকে জিজ্ঞাসা করিনি যে এই শাড়িগুলো কী নাম আছে।
আর এর থেকে একটু কম রেঞ্জের হলে, হাজারের মধ্যে হলে?
ওই জন্য জিজ্ঞাসা করলাম,
হ্যাঁ, যদি হাজারের মধ্যে হয়।
দেখুন,
এটা পিচ কালার, তাই তো?
অ্যাজ it is design বা কালার কোনোটাই 2000-এর সাথে 1000 মিলবে না।
এটা কীরকম প্রাইস আছে এটা?
আর 1 ঘন্টা থাকলে এইগুলো থাকবে না।
1000
2000।
হ্যাঁ, 1000।
এটা
হ্যাঁ,
3000।
এটা 2000। আমার হাতে পাটটা চওড়া নয়, ডিজাইনটাও এক চান্সে আপনি পরলে যতটা ওয়াও লাগবে, এটাতে ততটা কি ওয়াও লাগবে?
আসলে ওটা পাড়টা চওড়া বলে।
যেমন পয়সা তেমন জিনিস। 1.5 লাখ টাকা দিলে 3.5। ব্ল্যাক আরো সুন্দর আছে, আমি দেখাচ্ছি, এটা দেখুন। তুমি রাখো, হাতে রাখো, চাপ নেই। এটা যদি আপনার নিজের জন্য কি চোখ বুজে নিন, এটা একদম আপডেট ডিজাইন, কোনো কথা হবে না।
হ্যাঁ, এটা প্রাইস কত আছে? এটা প্রাইস কত আছে দাদা?
90 19।
90। ডিসকাউন্টও হবে না এগুলোর?
ডিসকাউন্ট হবে তো,
হবে, ডিসকাউন্ট করে এটা কত?
2000 টাকায় 200 টাকা মাইনাস হয়ে যাবে, 1800 হবে।
না, এটা 1900 বললেন আপনি।
আমি বললাম ওই দিন ধরুন 1975, 200 টাকাই মাইনাস ধরুন, 1700-এ চলে আসে, 1700। ভালো লাগবে।
এই ভাইটি এতক্ষণ ধরে যে শাড়িগুলো দেখালো এগুলো কিন্তু সবকটাই হ্যান্ডলুম দেখলেন, কিন্তু খুব সুন্দর ছিল ওই হ্যান্ডলুম শাড়িগুলো।
শাড়ি আছে দাদা এগুলো?
তসর, ফ্যান্সি তসর, একদম সস্তা,
কত দাম আছে এটা? কত?
একদম সস্তা, 650।
হ্যাঁ,
হ্যাঁ, দারুণ দেখতে দেখো শাড়ি,
ওয়াও, আঁচল আছে, ব্লাউজ পিস আছে,
আঁচল ব্লাউজ এরকম। আরো কালার দেখো, সুন্দর কালার।
বাহ। যারা যারা পুজোয় শাড়ি কিনবেন সব আদি ঢাকেশ্বরীতে আসুন। এখন থেকে কি ভিড় দেখুন।
দেখুন কিরকম ভিড়।
Thank you দাদা।
শাড়ি কিরকম পেলেন সেটা বলুন।
দারুণ। এই তো নিয়েছি, তিনটে নিয়েছি, একটা নেবো বলে এসেছিলাম। 2 নম্বর এয়ারপোর্ট।
আমি এই ফার্স্ট টাইম ভিজিট করলাম, তো প্রথমবারই এসে আমি মানে কি বলবো খুশি হয়ে গেছি। হ্যাঁ, এটা কটা কালার কম্বিনেশন আছে, কতগুলো?
4-5টা কালার হয়, এখন 3টে কালার আছে।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
এটা বয়স্কদের জন্য খুব সুন্দর কালার।
কত? 1600? কত বলেন দাদা এটা? 1695। চলো, আদি ঢাকেশ্বরী থেকে শাড়ি কেনা হলো, দারুণ সুন্দর। চলো চলো
চলুন, আদি ঢাকেশ্বরী থেকে শাড়ি কেনা কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি ফেরার পালা। অনেক দিনের একটা ইচ্ছা ছিল, সেটা আজকে পিন্টুর দ্বারা আমার পূরণ হলো। এই যে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, ঠিক তার পাশেই হচ্ছে আদি ঢাকেশ্বরী। আমরা এসেছিলাম এটা কোথায় যেন, কলেজ স্ট্রিটে এসেছিলাম, তো এখান থেকে শাড়ি কিনলাম। সরি, আমি এই ব্লগে দেখাতে পারছি না যে আমি কি শাড়ি কিনলাম, কারণ অলরেডি আমার এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আর আজকে আপনারা এত শাড়ি তো দেখলেন, আশা করি আপনাদের মন ভরে গেছে। নেক্সট ব্লগে আমি আমার শাড়িগুলো শেয়ার করে দেবো। তো আজকের মতো বাই বাই।